আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আজকে আমরা এসেছি রাজশাহী সিটি হাটে। আজকে আপনাদেরকে ছোট সাইজের শাহিওয়াল নেপালি গির জাতের যে বাছুর গরুগুলো পাওয়া যায় এই হাটে, এই গরুগুলো দেখাবো। এগুলো কেমন দাম দর যাচ্ছে আজকে বুধবার হাটে সে সম্পর্কে জানাবো। আজকে দুই অক্টোবর বুধবার চলে এসেছি রাজশাহী সিটি হাটে, কথা বলবো এই ব্যাপারের সাথে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
তো আজকে আবারও বাছুর দেখতে আসলাম। কতগুলো নিয়ে আসছেন?
আছে পঁচিশটা,
পঁচিশটা আছে। সাধারণত কতগুলো করে থাকে আপনাদের এখানে?
পঞ্চাশটা, ষাটটা।
পঞ্চাশ ষাটটা থাকে,
আজকে রবিবার হাটে বেশি থাকে।
রবিবার হাটে বেশি থাকবে। আচ্ছা, আজকে পঁচিশটা মতো আছে। এই পাশে এখানে কিছু আছে আর নিচে কিছু আছে নাকি? আচ্ছা, নিচে কয়টা আছে এখানে? পাঁচ ছয়টা মনে হচ্ছে আছে। আচ্ছা আচ্ছা, এগুলো কি আলাদাভাবে রেখেছেন? এগুলো কি আলাদা বৈশিষ্ট্য আছে নাকি?
এখানে এই যে জায়গাতে এখানে আটে নিত, এখানে আর একটা জায়গা আছে
আচ্ছা, এখানে একটু আলাদা করে রেখেছেন। আচ্ছা, এটা নিয়ে যদি কথা বলি, এটা জাত কি?
সাইওয়াল।
শাহিওয়াল। এটা কত মাস বয়স হয়েছে এখন?
আট মাস,
আট মাস। দাম কেমন চাচ্ছেন আজকের হাটে?
চা দাম বাহাত্তর,
চাওয়া দাম বাহাত্তর, বেচা কেনা কেমন?
বেচা পঁয়ষট্টি হলে দেওয়া যাবে।
পঁয়ষট্টি হলে দিয়ে দিতে পারবেন। আচ্ছা, এটা ছিল একটা, এ পাশে আরো একটা আছে, এটাও শাহিওয়াল।
এটা সাড়ে
নাভি টাভি দেখেন কেমন বয়সের এটা?
এটা হলো সাত মাস, ছ মাস।
ছয় থেকে সাত মাস। এটা আবার কেমন দামের?
এটা বাষট্টি, ছাপ্পান্ন, সাতান্ন দেওয়া যাবে।
ছাপ্পান্ন সাতান্নতেই পাওয়া যাবে এটা। আচ্ছা আচ্ছা, এই পাশে যেগুলো আছে
এগুলো নেপালি গির আছে, এই তিনটা গির আছে।
এখানে কয়টা গির আছে? তিনটা গির আছে। এই পাশে তিনটা পর পর লাল টকটকে গির। আচ্ছা আচ্ছা, এগুলো কত মাস বয়সে?
এগুলো পাঁচ ছ মাস।
ছয় মাস, পাঁচ মাস, ছয় মাস এরকম নাকি? কেমন দাম চাচ্ছেন এই এইটা যেটা ধরে আছেন?
এটা চাহা বাষট্টি,
চাওয়া বাষট্টি। কেমন দাম হলে বিক্রি করা যাবে?
সাতান্ন।
সাতান্ন হলে দিতে পারবেন। আচ্ছা আচ্ছা, তিনটা একই রেট, সাতান্ন করে হলে দিতে পারবেন।
তিনটা একই রেট, তিনটা।
বাষট্টি ষাট চাচ্ছেন মানে উপরে।
হ্যাঁ,
আচ্ছা, এটা শাহিওয়াল নাকি? নাভি আছে দেখতে পাচ্ছেন দর্শক। এটাও কি ওই রকম পাঁচ ছয় মাস নাকি?
এটা সাত মাস।
সাত মাস। আচ্ছা, কত যাচ্ছেন আজকের হাটে?
এটা চাহা বাহাত্তর, বাষট্টি, তেষট্টি দেওয়া।
বাষট্টি তেষট্টিতে এটা বিক্রি হবে। আচ্ছা আচ্ছা, ছয়টা দেখলাম, তাহলে উনিশটা ওখানে আছে নাকি?
জি আছে,
আচ্ছা আচ্ছা, তো আপনাদেরকে একটু দেখাই দর্শক, যারা গরু নিতে আগ্রহী চলে আসবেন। এখন সিটি হাটে মোটামুটি সস্তায় পাওয়া যাচ্ছে।
সস্তা বাজার।
এটার জাত কি?
এগুলো হলো অরিজিনাল সাইওয়াল, একশো পার্সেন্ট।
হান্ড্রেড পার্সেন্ট শাহিওয়াল। আচ্ছা আচ্ছা, কত মাস বয়স হয়েছে?
এলে আপনার এলে হলো ন মাস।
নয় মাস মতো হয়েছে। আচ্ছা, হান্ড্রেড শাহিওয়াল, নয় মাস বয়স। দাম কত এটার?
ওটা চাহা পঁচাশি, নব্বই, পঁচাত্তর, পঁচাত্তর হলে দেওয়া যাবে।
চাওয়া পঁচাশি নব্বই, পঁচাত্তর হলে এটা দিতে পারবেন। এগুলো বড় সাইজ নাকি?
এই বড় সাইজ।
আচ্ছা, এইটাও কি একই সাইজের?
এটা একটু কম হবে, এটা সত্তর হলে দেওয়া যাবে।
সত্তরও দেওয়া যাবে এটা।
এই দুটো দেওয়া যাবে,
এই জোড়া এক লাখ চল্লিশে দেওয়া যাবে দর্শক।
দেওয়া যাবে, দেওয়া যাবে।
দুইটাই কি শাহিওয়াল?
সবই সাইওয়ালে।
শাহিওয়াল, নাভি পা এগুলো দেখেন, শাহিওয়াল জাত।
এক লাখ চল্লিশে দেওয়া যাবে। আচ্ছা আচ্ছা, পাশেরটা দেখান, এটা কি জাতের?
এটা শাহিওয়াল সব শাহিওয়াল।
এটা শাহিওয়াল। এটার বয়স কেমন?
এটা ছয় ছয় সাত মাস, সাত মাস।
এগুলো ছয় সাত মাস। এই জোড়ার দাম কেমন হবে?
এই জোড়া তিরিশ হলে দেওয়া যাবে।
এক লাখ তিরিশ, মানে পঁয়ষট্টি করে হলেই দিতে পারবেন এগুলো। আচ্ছা আচ্ছা, দর্শক এখানে প্রায় যেগুলো আছে আপনারা দেখতে পাচ্ছেন ধারাবাহিকভাবে, কোনোটা পঁয়ষট্টি, কোনোটা দুই হাজার কম, দুই হাজার বেশি নাকি?
এখানে সবই প্রায়
আচ্ছা আচ্ছা, একটু ষাটের নিচের দিকে কোনোগুলো আছে কি দেখান তো একটু, ষাটের নিচে পাওয়া যাবে এমন?
গির গিলে আসেন এক আধ হাজার কম করে দেওয়া যাবে।
আচ্ছা, এই যে এখানে দুইটা গির আছে পরপর নাকি তিনটা?
তিনটে তিনটে হ্যাঁ, এখানে তিনটে গির।
এই তিনটা গির আছে,
এই ষাটে এক আধ হাজার কম হলে দেওয়া যাবে।
এগুলো ষাট থেকে কিছুটা নেমে গেলেও দেওয়া যাবে নাকি?
এক আধ এক আধ হাজার করে কম হলে,
এক হাজার কম হলেও দেওয়া যাবে, তাহলে ষাটের নিচে পাওয়া যাচ্ছে।
যেমন এটা এটা পঞ্চাশ হলে দেওয়া যাবে।
একটা আছে শুধু পঞ্চাশ, সেটাও তো গির মনে হচ্ছে, মাথা গির।
হ্যাঁ, এটাও গির, এটা পঞ্চাশ হলে দেওয়া যাবে।
আচ্ছা, তাহলে আপনার এখানে সর্বনিম্ন পঞ্চাশ থেকে শুরু হচ্ছে, আর উপরে বাহাত্তর, সত্তর, পঁচাত্তর একটা আছে।
পঁচাত্তর একটা।
আচ্ছা আচ্ছা, তো এই হাটে প্রতিনিয়ত আপনাকে পাবে তো? তো বন্ধুরা আপনারা দেখলেন, আল্লাহ বাঁচিয়ে রাখলে তিনি প্রতি হাটে আসেন, তার মিনিমাম বিশটা, ম্যাক্সিমাম থাকে পঞ্চাশ ষাটটা পর্যন্ত, সবই এই সাইজের, পঞ্চাশ, ষাট, সত্তর, পঁচাত্তর। যারা নিতে আগ্রহী আমরা তার নাম্বার দেবো স্ক্রিনে, তার সাথে কথা বলবেন। আজকে এখান থেকে বিদায় নিব, আবারও নতুন পর্বে আপনাদেরকে নতুন কিছু করে দেখাবো আপনাদেরকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।